প্রাণের মানুষ জীবনের জন্য আন্দোলন সংগ্রামে এই 17 বছর 6 মাস যারা আমাকে সহযোগিতা করেছে, এই সামনে আমার প্রিয় বাবারা, ভাইরা আর আমার দীর্ঘ 30 বছরের এই সহকর্মীরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এই শশীদল ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রূপকার, যিনি হাঁটি হাঁটি পা পা করে প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে গিয়ে যে মানুষটি বিএনপিকে আজকের এই পর্যায়ে নিয়ে গেছেন, সেই মানুষটি আজকে আমাদের মাঝে নাই। সেই মানুষটা হচ্ছে জনাব আসমত আলী মালদার সাহেবের সুযোগ্য বড় সন্তান জনাব জামাল হোসেন মালদারকে আজকে এখানে স্মরণ করছি। আমি স্মরণ সংসদ সদস্য মজিবুর রহমান সাবেক এমপি সাহেবের জন্য অক্লান্ত যে মানুষটি পরিশ্রম করে গেছেন, তার ঋণ মজিব সাহেব এবং জসিম সাহেব কখনো দিতে পারবে না। সেই মানুষটিও আমাদের থেকে বিদায় নিয়েছেন। সেই মানুষটি হচ্ছে শশীদল ইউনিয়ন বিএনপির সাবেক আমার সাধারণ সম্পাদক জনাব রফিকুল ইসলাম, আজকের প্রধান অতিথি যিনি আছেন। অনেক পরে যাইত, কিন্তু তাদের ব্যস্ততার কারণে উনি আরো আগেই দুনিয়া থেকে চলে গেছেন। আমাদের প্রিয় রফিক ভাইকে আমরা স্মরণ করছি। এখানে আমার যে মানুষটি, এই জন্যই বললাম, যে মানুষটি আমাদের থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে গেছেন, আমি তো আজকে সবার উপস্থিতিতে একটি কথা বলতে, আজকের এই দিন পর্যন্ত এই বাড়ির কৃতি সন্তান জনাব সেলিম চেয়ারম্যান সাহেব থেকে কিন্তু কেউ চেয়ারম্যানিটা নিতে পারে। আমাদের একটা ঐতিহ্য এই বাড়ি, তাদের জন্য আমরা আজকে সবাই মন খুলে দোয়া করব। মজিব সাহেব অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। আমাদের 9টি ওয়ার্ডের অনেক নেতা কর্মীরা এই 20 বছরের ভিতরে চলে গেছে। আমাদের ওয়ার্ড সভাপতি যে সাজান ভাই আমাদের উত্তর পাড়ার এই মানুষটি এবং যুবদলের যে কায়ুম, কত মানুষকে আমরা হারিয়েছি। এই মানুষগুলো এই 30 বছরে আমার জন্য অনেক। আজকে এই ওয়ার্ডের সম্মেলন, আমরা তো এখন বক্তব্য রাখছি, আপনারা তো বক্তব্য শুনছেন, এই মানুষগুলাকে কিন্তু আমরা হারিয়ে ফেলেছি। আমরা এই মানুষগুলোর জন্য আমরা মন খুলে দোয়া করবো, আল্লাহ যাতে তাদেরকে বেহেশত নসিব করেন। আর যারা আপনারা আজকের এই ওয়ার্ডের যারা আছেন, আপনাদেরকে বিনয়ের সহিত একটু অনুরোধ করবো, অনেক অতিথি পাখির একটা নির্বাচন আসলে আবার হবে, সতর্ক থাকতে হবে। বছরে 18 বছর আপনারা কোথায় ছিলেন? 17 বছর আন্দোলন সংগ্রাম করে আজকে ভোটের প্রতিযোগিতায় নামেন না, কেউ তো আপনাদেরকে না করছে না। তা আপনারা কোথায় ছিলেন? আমাদের তো পিঠের চামড়া নাই। এই আন্দোলন করতে, সংগ্রাম করতে, জেলের বারান্দায় ঘুরতে, ঢাকা হাইকোর্ট, জজ কোর্ট থাকতে থাকতে আমরা নিজেরাই নিঃস্ব।
পরিশ্রম করে আসছে আমাদের প্রিয় নেতা, এই এলাকার কৃতি সন্তান জনাব হাজী জসিমউদ্দিন সাহেব আসলে আমাদেরকে ধন্য করেছে। মজিদ ভাই।
ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
সবাইকে নাম বলতে পারছি না, আমি দুঃখিত। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমরা ইতিমধ্যে কিন্তু আমাদের 9টা 8 সব তো ইতিমধ্যে আমাদের মধ্যে আমরা কোনো পকেট কমিটি দেই নাই। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া প্রত্যেকটা ওয়ার্ডে আমরা দায়িত্ব দিয়েছি যে আপনারা যদি সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়ে আপনাদের কমিটিটা দেন তাহলে আমাদের কোনো আপত্তি নেই, আমরা কোনো হ্যান্ডেল করবো না। দেখা গেছে তাদের দায়িত্ব দেওয়ার পরে ম্যাক্সিমাম প্রায় দুই একটা ছাড়া প্রত্যেকটি ওয়ার্ডে আগের যে কমিটি ছিল, যেহেতু তারা আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা রেখেছিল, এখন পর্যন্ত তাদের কমিটিতে যারা আছে, এই কয়েকদিন আগে এই কমিটি বিলুপ্ত হয়েছে, 3-4 বছর তারা জীবিত ফেরত আসতে পারবে কিনা এই গ্যারান্টি ছিল না। জীবনের মায়া ত্যাগ করে যারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে কুমিল্লা, ঢাকা শহর, ব্রাহ্মণপাড়া প্রত্যেকটা প্রোগ্রামে তারা অংশ নিয়েছে, তাদেরকে আমরা সর্বোচ্চ মূল্যায়ন করি। ইতিমধ্যে তারা কমিটিতে আছে, তাদেরকে আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করেছি তাদেরকে মূল্যায়ন করার জন্য। তাদেরকে মূল্যায়ন না করলে তারা ত্যাগ করলো, দুঃসময় আমাদের সাথে ছিল, তাদেরকে যদি আমরা মূল্যায়ন না করি তাহলে তাদের মুনাফিক।
দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, আমার প্রিয় নেতা জনাব শাহ আলম খোকন, উপস্থিত জনতার ভাইস চেয়ারম্যান অপু, উপস্থিত আমাদের সাবেক বিএনপি সহসভাপতি জালাল ভাই, উপস্থিত আমাদের প্রিয় নেতা আমাদের শশীদল ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক আবু সুফিয়ান মিন্টু, উপস্থিত আমাদের ছাত্র দলের তারেক, যুব দলের তারেক এবং যুব দলের বিল্লাল। আমি সবার অ্যাড্রেস করে করি এবং নাম ধরে বলে রুবেল, সোহেল আকবর, মিজান ডাক্তার, আমাদের জাকির ভাই, মহিলা মেম্বার শেফালি বেগম এবং সাংগঠনিক সম্পাদক আমাদের বাবুল, আমাদের জালাল, আমাদের নজরুল সহ আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সালাম নিন, আসসালামু আলাইকুম। আমরা শশীদল ইউনিয়নের মাটি জসিমউদ্দিন সাহেব ঘাটি। আমি 6 নং ওয়ার্ডের কমিটি ঘোষণা করছি। সভাপতি মোহাম্মদ তেরামিয়া, সিনিয়র সহসভাপতি কামাল হোসেন, সহসভাপতি তাজুল ইসলাম, সহসভাপতি।